আজ আমাদের গন্তব্য খালোড় কালীবাড়ি। তাই দুপুর দুপুর হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরে আমরা চলে এসেছি বাগনান স্টেশনে। এখান থেকেই আমরা যাব প্রায় সাড়ে চারশো বছরের পুরনো মন্দির খালোড় কালীবাড়ি দেখতে। কি এত ভাবছেন? চলুন একসাথে মায়ের মন্দিরে যাই। বাগনান স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে মাত্র এক মিনিটের হাঁটা পথে টোটো স্ট্যান্ড। চলুন টোটোয় করে মায়ের মন্দিরে যাই। হ্যাঁ, ভালো কথা, টোটো ভাড়া মাত্র দশ টাকা। সামনের এই রাস্তাটা ধরেই আমরা এখান অবধি এলাম। মিনিট পাঁচেক মতো সময় লেগেছে। আর এই দেখুন রাস্তার উল্টো দিকে মায়ের মন্দির। আপনার নিশ্চয়ই মনে হচ্ছে এই যে বললাম সাড়ে চারশো বছরের পুরনো মন্দির, কিন্তু এই মন্দির তো একেবারে নতুন। আসলে মন্দিরটি কিছুদিন আগেই সংস্কার করে নতুন এক রূপ দেওয়া হয়েছে। একটা কথা বলি আপনাকে, ভিডিওটি পুরো দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট অবশ্যই করবেন। আর যদি মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে। মায়ের মন্দির খোলা রয়েছে ঠিকই, কিন্তু মায়ের গর্ভগৃহ খোলে বিকেল পাঁচটায়। তারপরই মায়ের বিকেলের পুজো আরম্ভ হয়। এখনও পাঁচটা বাজতে কিছুটা সময় বাকি, তাই চলুন মন্দিরের চারপাশটা ঘুরে দেখি। এই মন্দিরের পূর্ব দিকে আছেন মৃত্যুঞ্জয় শিব, তার মন্দিরের বাইরের দিকে নন্দী মহারাজ ও বেহুলা লক্ষিন্দর, পাশে মা জগদ্ধাত্রীর বেদি, আর পশ্চিম দিকে বুড়ো শিবের মন্দির। মন্দিরের পিছন দিকে মা শীতলার স্থান, আর মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এই হলো মন্দিরের চারপাশ। এবার চলুন মায়ের মূল মন্দিরে যাই। আর দেখতে দেখতে পাঁচটাও বেজে গেছে। দেখুন মায়ের গর্ভগৃহ খুলে দেওয়া হচ্ছে। চলুন ভিতরে যাই।
জানেন, এখানে মা পাথর বা ধাতু কোনোটাই নন। মায়ের মূর্তি এখানে নিম কাঠের। শুধু তাই নয়, একটি মাত্র নিম কাঠ দিয়ে তৈরি মায়ের এই মূর্তি, যা সারা বাংলায় আর কোনো কালী মন্দিরে নেই। মায়ের এই মূর্তিটি বাংলার তেরোশো সাতচল্লিশ সালে বত্রিশে আষাঢ় প্রতিষ্ঠা করা হয়েছে। তাই প্রতি বছর বত্রিশে আষাঢ় মায়ের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এছাড়া কার্তিক মাসে কালী পুজো, পৌষ মাসে মূলকালীর মেলা আর ভাদ্র মাসে তালকালীর মেলা এখানে খুব বড় করে পালন করা হয়। এখন সূর্য অস্ত যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে মন্দিরের এক অন্য রূপ দেখতে পারবেন। এই মন্দিরের সবচেয়ে ভালো জিনিস হলো, এখানে এলে আপনি এক শান্তির অনুভব অবশ্যই করবেন, এটা আমার বিশ্বাস। কেমন লাগলো আপনার খালোড় কালীবাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার যে বাড়ি ফিরতে হবে। আজ আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য বিদায় বন্ধু।